কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
সাহিত্য একাডেমীর সপ্তাহব্যাপী বৈশাখী উৎসব সমাপ্ত। বর্তমান সরকার শিল্প ও সংস্কৃতির উন্নয়নে কাজ করছে, শিল্প সচিব। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব খলিল আহমেদ বলেছেন, বর্তমান সরকার শিল্প ও সংস্কৃতির উন্নয়নে কাজ করছে, তাই দেশের সর্বত্রই শিল্প ও সংস্কৃতির ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হচ্ছে। তিনি শনিবার বিকেলে বাংলা নববর্ষ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া সাহিত্য একাডেমি আয়োজিত শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত ভাষা চত্বরে সপ্তাহব্যাপী বৈশাখী উৎসবের সমাপনী অনুষ্ঠানে শিল্প, সাহিত্য ও সঙ্গীতে বিশেষ অবদানের জন্য তাকে দেওয়া বৈশাখী উৎসব সম্মাননা প্রদানকালে এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলা একাডেমির মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক কথা সাহিত্যিক নুরুদ্দিন জাহাঙ্গীর। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তৃতা রাখেন অতিরিক্ত পুলিশ সুপার ইকবাল হোসেন, ব্রাহ্মণবাড়িয়া সাহিত্য একাডেমির সভাপতি কবি জয়দুল হোসেন, ভারতের ত্রিপুরার সাংবাদিক অমিত ঘোষ, সাংবাদিক পীযূষ কান্তি আচার্য, মানিক রতন শর্মা সহ প্রমুখ। অনুষ্ঠানে বিভিন্ন সংগঠনের শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
নাথ দত্তের নাতনি এরোমা দত্ত, যিনি একজন সংসদ।
সাহিত্য একাডেমি 1983 সাল থেকে।
সালাম এবং নমস্কার জানাচ্ছি। আসলে ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের একটি প্রান্তিক রাজ্য।
আমরা তখন 8-9-এর ছাত্র, স্যারের সন্তান।
তার সৃষ্টিশীলতা, তার মননশীলতা, তার শিল্পবোধ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার
সেই পালক পুত্র নুরুদ্দিন জাহাঙ্গীর আমার দীর্ঘদিনের।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।